সুস্থ সবল শিশুরই জন্ম হোক পৃথিবীতে, সেটুকু বাবা মায়ের একমাত্র চাওয়া। কিন্তু অনেকেই এখনো আগাম সতর্ক হতে পারেন না জ্ঞানের অভাবেই। বিজ্ঞান উন্নত হচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে অত্যাধুনিক হচ্ছে সুরক্ষা ডায়াগনস্টিক্স। সে কারণে জিনোমিক্স এবং ভ্রূণ স্বাস্থ্য কর্মশালার আয়োজন করেছে সুরক্ষা ডায়াগনস্টিক্স, যার লক্ষ্য হলো গর্ভবতী মহিলাদের এবং তাদের পরিবারকে সুস্থ গর্ভাবস্থা নিশ্চিত করার ক্ষেত্রে ভ্রূণের ওষুধ এবং জেনেটিক স্ক্রিনিং এর ভূমিকা সম্পর্কে ওয়াকিবহাল করা। কর্মশালাটি পরিচালনা করেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং ভ্রূণ চিকিৎসা বিশেষজ্ঞ ডক্টর প্রদীপ গোস্বামী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন B G C I level certified medical geneticist, clinical জিনোমিক্সের consultant genetic counsellor Missus Upasana Mukherjee. কর্মশালায় তুলে ধরা হয়েছিল যে প্রতি একশো গর্ভধারণের মধ্যে যদিও বেশিরভাগ ক্ষেত্রে প্রায় আট থেকে দশ শতাংশ শিশুর ছোটখাটো বা বড় জন্মগত সমস্যা থাকতে পারে, যার মধ্যে কিছু অনিরাময়যোগ্য জেনেটিক ব্যাধি যুক্ত। জিনোমিক প্রযুক্তি এখন মাতৃগর্ভ থেকে আহরিত ভ্রূণের ডিএনএ বিশ্লেষণ করে এই অবস্থার অনেকগুলিকে শনাক্ত করতে পারে। সুরক্ষা ক্লিনিক এবং ডায়াগনস্টিক্সের genomic testing lab Down syndrome, Edward syndrome, Patau সিনড্রোমের মতো ক্রোমোজোম অস্বাভাবিকতা, সে সাথে সেক্স ক্রোমোজোম অ্যানিউপ্লয়েডি শনাক্ত করতে পারে। এই চিকিৎসা অগ্রগতি এখন গর্ভাবস্থায় জন্মগত এবং জেনেটিক অবস্থার প্রাথমিক নির্ণয়ের সুযোগ করে দেয়, প্রায়শই তৃতীয় মাসের প্রথম দিকে, যা যথাযোগ্য চিকিৎসাতেই ঠিক হওয়া সম্ভব। সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্সের চেয়ারম্যান এবং joint managing director doctor Somnath Chatterjee কর্মশালা সম্পর্কে বলেন, সুরক্ষা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্সে আমরা বিশ্বাস করি যে মাতৃ ও শিশু স্বাস্থ্যের উন্নতির জন্য সচেতনতা এবং প্রাথমিক হস্তক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটার মূল লক্ষ্য হচ্ছে গর্ভস্থ ভ্রূণের স্বাস্থ্য পরীক্ষা এবং তার পেছনে যে সায়েন্সটা আছে, জেনেটিক সায়েন্স, এটার রেলিভেন্স ইন প্রেজেন্ট সোসাইটিতে, এই ব্যাপারে আমরা আজকে যে ওয়ার্কশপ করছি, পারপাস হচ্ছে এই ব্যাপারে অ্যাওয়ারনেসটাকে বাড়ানো। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা। গর্ভস্থ ভ্রূণের স্বাস্থ্য পরীক্ষা আজকালকার দিনে আগেও হতো, এখনও হচ্ছে। মেনি চাইল্ডস আজকে জন্মাচ্ছে উইথ এ প্রবলেম, জন্মগত ত্রুটি, সেটা গঠনগত ত্রুটি হতে পারে, জিনগত ত্রুটি হতে পারে, অথবা কম্বাইন্ড হতে পারে। এই জিনিসগুলো আজকালকার দিনে বেশিরভাগ ক্ষেত্রেই জন্মের আগে পেট মায়ের গর্ভস্থ ভ্রূণের মধ্যেই পরীক্ষা করে বলে দেওয়া যায়, যাতে করে এই ধরনের কম্প্রোমাইজ চাইল্ড তারা জন্মে একটা যে খুব বাজে ধরনের জীবন লিড করে এবং তার জন্য যে সোসাইটির ওপর যে চাপ পড়ে, সোশিও ইকোনমিক ইস্যুস আসে, সেগুলো যাতে প্রিভেন্ট করা যায়। At the same time there are many problems which if detected সেটা কিউরেবল। আর কিছু কিছু ক্ষেত্রে এই ধরনের সমস্যা যাতে ভবিষ্যতে প্রেগনেন্সিতে না আসে, সেক্ষেত্রেও কিন্তু ফিটাল মেডিসিন এবং জেনেটিক্সের সাহায্য নিয়ে আমরা স্টেপস নিতে পারি যাতে ভবিষ্যতে তারা একটা সুস্থ বাচ্চার জন্ম দিতে পারে।
আচ্ছা, আপনার নাম?
ডক্টর প্রদীপ গোস্বামী, আমি ডিরেক্টর ফিটোম্যাট ওয়েলনেস, পূর্ব ভারতের ভ্রূণ স্বাস্থ্য পরীক্ষার বৃহত্তম অর্গানাইজেশন।
না, এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, হুম, যেখানে ফিটাল মেডিসিনের সাথে আমাদের তো অ্যাজ আ জেনেটিসিস্ট আমার কাজটা হচ্ছে যে ফিটাল মেডিসিন স্পেশালিস্ট যখন কোনো গর্ভস্থ ভ্রূণের মধ্যে বা ফিটাসের মধ্যে যখন কোনো সমস্যা দেখা দিচ্ছে, তার কারণটা কি সেটা খুঁজে বার করা।
না,
এর কারণের একটা মেজরিটি হচ্ছে জেনেটিক জেনেটিক কোনো রোগ, বিরল কোনো রোগের জন্য তার এই সমস্যা হচ্ছে।
দাও, খুব চট করে দাও। কালো চা হবে? দাও, কালো চা।
তো সেইটা আমরা বিভিন্ন জেনেটিক টেস্টিংয়ের মাধ্যমে ধরা পড়তে ধরতে পারি যে তাদের এই রোগগুলো কেন হলো, ঠিক আছে?
কফি দাও, কালো কফি দাও।
যেরকম উদাহরণ দিলাম, হার্টের মধ্যে ছিদ্র আছে বা ফুটো আছে, হ্যাঁ, যেরকম ভিএসডি, সেখানে অনেক রোগ হয়, যেরকম হার্টের বিভিন্ন রকম আরো আরো আলো আরও যদি গঠনগত রোগ থাকে, সেরকম একটা খুব কমন দেখা যায় হচ্ছে ডাইজর্জ সিনড্রোম বলে, অথবা ডাউন সিনড্রোমের ক্ষেত্রে যখন ডাউন সিনড্রোমের ডাবল মার্কার স্ক্রিনিং পজিটিভ এলো, তখন আমরা ফার্দার তার ক্যারিওটাইপ বা মাইক্রোঅ্যারে করাই বা কখনো কখনো ফিশ করাই।
গঠন একটু কালো কফি দাও।
এই সমস্ত টেস্টিংগুলো করিয়ে আমরা জানতে পারি যে বাচ্চাটার এক্স্যাক্টলি রোগটা আছে কি নেই। আর সেটার জানার কারণ হচ্ছে বাবা মাদেরকে এম্পাওয়ার করা, যে তারা সেই বাচ্চাটিকে জন্ম দিতে চান কি চান না, সেটা তাদের কাছে একটা অপশন তুলে ধরা। আর যদি জন্ম দিতে চানও, তাহলে তার জীবনে জন্ম নেওয়ার পরে তার কি কি সমস্যা দেখা যেতে পারে বা প্রগনোসিস কীরকম থাকবে, স্বাভাবিকের তুলনায় কতটা আলাদা হতে পারে, সে সমস্ত কিছু তাদেরকে ইনফরমেশন প্রোভাইড করা। আর দ্বিতীয়ত এবং ভীষণ ইম্পর্টেন্ট, আবারও প্রেগনেন্সি নিলে সেই প্রেগনেন্সিতে কত পার্সেন্ট এরকম রোগ হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো তুলে ধরা। আর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমি মেনশন করছিলাম সবার কাছে, যে অনেক সময় কিন্তু শুধু বাচ্চা পেটে এলেই ধরতে পারি সেরকম নয়, ক্যারিয়ার সিকোয়েন্সিং বা বাহকের পরীক্ষার মাধ্যমে কিন্তু বাচ্চা এফেক্টেড হবে কি হবে না, বা ফিউচার চাইল্ডের কতটা রিস্ক পার্সেন্টেজ আছে কোনো বিরল রোগ যেরকম spinal muscular dystro atrophy, Duchenne muscular dystrophy, যে কোনো ধরনের ইনবর্ন এরর অফ মেটাবলিজমস আছে, হান্টার ডিজিজ যেরকম, গশের ডিজিজ যেরকম, এই সমস্ত কিন্তু আমরা বাবা মাদের যদি আগে থেকে চেক করিয়ে রাখি, যেটাকে আমরা ক্যারিয়ার স্ক্রিনিং বলি, সেটা প্রি ম্যারাইটাল হোক বা প্রি কনসেপশনাল হোক, টেস্ট করে কিন্তু আমরা ডেফিনেটলি এগুলো রিস্কটাকে প্রেডিক্ট করতে পারি। পরবর্তী ক্ষেত্রে সেটা ভ্রূণের মধ্যে পরীক্ষা করে কনফার্মও করা যেতে পারে।
Bureau report, channel ten.